কি অবস্থা গাত্তাবাসী, গাত্তা খুঁজো। তোমার প্রেমিকা তোমার হতাশ করব, তোমার বন্ধু তোমার হতাশ করব, তোমার সোসাইটি তোমার হতাশ করব, কিন্তু তুমি যখন রিয়াল মাদ্রিদের সাপোর্টার তখন হতাশ হবার কোনো সুযোগ নাই। অপেক্ষা করো শেষ বাঁশি পর্যন্ত। আর এটা রিয়াল মাদ্রিদ, যারা চ্যাম্পিয়ন্স লিগের রাজা। 5, 10, 15, হালা মাদ্রিদ, বাকিরা মতিয়াসি হুতি যাও। আর তোমাদের যাদের যাদের গাত্তা প্রয়োজন তারা ইনবক্সে যোগাযোগ করো। স্বল্প মূল্যে আগামী এক বছরের জন্য, নেক্সট সিজনের জন্য আমরা কিছু গাত্তা ভাড়া দিব। রাত 3টা বাজে একটা আফসোস থাকি গেছে যে রাত 3টা বাজে আমরা 3টা গোল করতাম পারি না, কিন্তু দলটা যখন রিয়াল মাদ্রিদ শেষ বাঁশি বাজা পর্যন্ত তোমার অপেক্ষা করতে হইব, ঠিক আছে? উচলের রাজা রিয়াল মাদ্রিদ, মানুষ এনে হাতে কইরা আর আমরা নেই দুই হাতে কইরা, কথা বুঝছো নি? এটা মাথায় রেখো না, কোনো লাভ নাই। প্রথমে দাদা গেল, শাসা গেল, তোমরা গেলা, বাপ গেল, পুরা সদ্য গোষ্ঠী গেল, আর মাঝখান দিয়ে রিয়াল মাদ্রিদ কাপটা আস্তে করে লই গেল। এটা রিয়াল মাদ্রিদ মনা, এখানে কোনো সলসাতরি নেই। রিয়াল মাদ্রিদ স্বভাবে এইভাবেই করি, খেলে দিয়ে আসতে করি। 15th ডান, কোনো কথা হবে আর? হ্যাঁ, 15 টাইম উচ্চল চ্যাম্পিয়ন্স হালা মাদ্রিদ। বাকিদেরকে সুযোগ দাও কান্নাকাটি করার, তাদের শোকের দিন। তোমার আশপাশে বর্ষিয়া ডর্টমুন্ডের যেসব ফ্যানরা আছে কিংবা তাদের ভাড়াটে যে সকল ফ্যানরা আজকে সারা রাত ধরে অপেক্ষা করছে যে কখন তারা রিয়াল মাদ্রিদের হারের জয় উৎসব করব, তাদেরকে সান্ত্বনা দাও, তাদেরকে বুঝ দাও, তাদের মাথায় পানি ডালো, তাদের বুকের ভিতরে বরফ ঘষো এবং তাদেরকে বুঝাও যে এটা রিয়াল মাদ্রিদ, এরা কখনো তাদের ফ্যানরা হতাশ করে না। আপনি যদি রিয়াল মাদ্রিদের সাপোর্টার হয়ে থাকেন তাহলে এই মুহূর্তে পৃথিবীর সবচাইতে সবচাইতে খুশি সুখী মানুষ হয়েছেন আপনি। মাদ্রিদের সাথে অন্য কারো তুলনা চলে না। মাদ্রিদ মাদ্রিদি, হোয়াইট আর্মি অফ থিবু কর্তুয়া, তুমি you, I just love you, love you, love you, love you, love you man. তুমি যা করছো আজকে প্রথম হাফে, তুমি পুরা রিয়াল মাদ্রিদের মানে হচ্ছে গার্ডিয়ান অ্যাঞ্জেল হিসেবে কি, the great wall of white army, the great wall of Real Madrid, এটা হচ্ছে থিবো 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 কর্তুয়া। আমাদের ক্যাপ্টেনরাই দেখছো কোন লেভেলের খেলা। আর মনে করো যে নিজের কেরিয়ারে দুইটা উচল ফাইনাল খেলি দুইটা ম্যাচে গোল করছে কোন আমাদের কালামানিক ব্ল্যাক ডায়মন্ড ভিনিসিয়াস জুনিয়র। যতই লাড়ালাড়ি করো, নাড়াচাড়া করো, কোনো লাভ নাই। এটা ভিনি, এটা ভিনির রিয়াল মাদ্রিদ। আর রিয়াল মাদ্রিদ কখনো তাদের ফ্যানরে হতাশ করে না। তোমরা গাত্তা খোঁজো, একটা কাজ করো, তোমরা আশপাশে গাত্তা খোঁজো। আর এই যে রিয়াল মাদ্রিদ ফ্যান যারা আছো, তোমরা গাত্তার ভিতরে কিন্তু ভুলে থুতু টুতু ফেলিও না, পানি টানি ডালিও না। ওখানে যদি অন্য কোনো ফ্যানরা থাকে তাহলে এটা খুব কষ্টের বিষয়। আজকে যাই হোক, আজকে তাদেরকে নিয়ে আর কি বলবো, আজকে শুধু জয় উৎসব হবে, জয় উৎসব হবে রিয়াল মাদ্রিদের, ঠিক আছে? বারবিকিউ পার্টি আমরা করবো, আমরা উপরে চিল চলতেছে, আমি নিচে আসি কি এনজয় করতেছি, এনজয়। প্রেমিকা হতাশ করলেও রিয়াল মাদ্রিদ তোমারে কখনোই হতাশ করবো না, এটা মনে রাখবে। আমরা হালা মাদ্রিদের ফ্যান, আর একদম শেষ দিন পর্যন্ত Hala Madrid, Hala Madrid, Hala Madrid, royal champion, royal team ভাই, রয়্যাল টিম। রিয়াল মাদ্রিদের লোকে কারো কোনো খাওয়া নাই, কোনো খেলা নাই। 80 মিনিটের পরেই রিয়াল মাদ্রিদের আসল খেলা শুরু হয়। রিয়াল মাদ্রিদ এভাবেই খেলে, রিয়াল মাদ্রিদের খেলার স্টাইলই এটা। রিয়াল মাদ্রিদ প্রথমে সুযোগ দেয়, আর তুমি যদি ভুলে শুলে রিয়াল মাদ্রিদকে প্রথমে গোল দিয়ে ফেলো, ধরে নিবে it's a trap, trap. R Real Madrid তারপরে খেলাটা স্টার্ট করে। টনি, আমরা তোমারে মন থেকে ভালোবাসি, আমরা তোমারে খুব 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 বেশি মিস করবো টনি। তুমি সারা জীবন রিয়াল মাদ্রিদের ঘরের মানুষ ছিলা, সারা জীবন রিয়াল মাদ্রিদের ঘরের মানুষ থাকবা। রিয়াল মাদ্রিদের দরজা তোমার জন্য সবসময় খোলা। তুমি বুটজোড়া তুলে রাখলো কি, মাদ্রিদিয়ান ফ্যানের ভেতর থেকে তুমি তোমার ভেতর তোমারে কখনো মুছে দিতে পারবে না। রিয়াল মাদ্রিদ তুমি সারা জীবন কি আমাদের জন্য কি সেরা। MH Nafiz কি লিখছে, এডা মাদ্রিদ কেন তুই মুতিয়াই হুতি যা ভাইয়া, তোর মাথার ভিতরে গুড়ি গেছে, ঠিক আছে? নিয়মিত হাগিস, নিয়মিত নহাই গেলে এখন পরিষ্কার হইতো না, এখন পরিষ্কার করা দরকার ভাইয়া। এখন পরিষ্কার করি, তাড়াতাড়ি করি কি তুমি ঘুমাই যাও, তুমি উল্টা পাল্টা বকতেছো ভাইয়া, এভাবে উল্টা পাল্টা বকলে তো হবে না। তোমার এই যে ট্রিটমেন্ট করাও, মাথায় পানি ডালো, বরফ ঘষো বুকের ভিতরে, ঠিক আছে? ও Toni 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 Thibaut Courtois, Vinicius Junior, কি খেলাটা দেখছো মনা, কি পিনিকটা দিয়ে দিলাম। রিয়াল মাদ্রিদ এভাবেই খেলি দে, এভাবেই ভরি দে রিয়াল মাদ্রিদ, ঠিক আছে? আহ শান্তি। মোটামুটি আমরা আমাদের জীবদশা, আমাদের তো খুব খারাপ সময় যাইতেছিল, ওই খারাপ সময় কাটাই উঠি, আমাদের অন্য কিছু লাগতো না ভাইয়া, ঠিক আছে? আমরা আসল খেলায় আসি, কাম করে দিই। আমরা আসল খেলার লোক, নকল খেলার লোক না। পরিচয় দেওয়ার সময় নাই। তোমার বাপ দাদা চাচা তাদেরকে জিজ্ঞাও যে রিয়াল মাদ্রিদ কেডা। চ্যাম্পিয়ন্স লিগ নিয়ে যখন কথাবার্তা উঠবো তখন একটাই টিম, সেটা হচ্ছে রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ ছাড়া এখানে আর কোনো কথা নাই। উপর হচ্ছে মিনি বার্নাবু, আর মিনি বার্নাবুতে আমরা এতক্ষণ সেলিব্রেশন করলাম, ভাই ব্রাদাররা কাঁধে কাঁধ মিলে আমরা খেলা দেখছি, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের জমিদারি, আর এটাই হচ্ছে রিয়াল মাদ্রিদের পাওয়ার, বুঝছো না? রিয়াল মাদ্রিদ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, সব মগজে রাখি দেয়। এটা মাথায় রাখবে তোমরা। চ্যাম্পিয়ন্স লিগ আর রিয়াল মাদ্রিদ দুইটার জন্ম দুইটার জন্যই হয়েছে। সুতরাং অন্য কেউ লাফালাফি করে কোনো লাভ নাই। মাদ্রিদিস্তাদের উপর আমাদের বিশ্বাস আছে, তারা আমাদেরকে কখনো হতাশ করবে না। Yes yes, that's what I said, যে তোমার প্রেমিকা তোমাকে ছাড়িয়ে যাবে, হতাশ করবে, কিন্তু রিয়াল মাদ্রিদ তোমাকে কখনো হতাশ করবে না। এই হোয়াইট আর্মি, হোয়াইট জার্সি। আমার আজকে খুব লাক খারাপ, সারাদিন ছিলাম শুটিংয়ে, তো বান্না ভাই খুব দ্রুত চেষ্টা করতেছিল যে বান্না ভাই কখন হচ্ছে কি শুটিংটা শেষ করবে, কারণ ভাই তো কট্টর ফ্যান, কঠিন লেভেলের ফ্যান। একটা মানুষ কোন লেভেলের হচ্ছে কি রিয়াল ফ্যান হইতে পারে, কোন লেভেলের হচ্ছে কি ফুটবল পাগল হইতে পারে, সে তাড়াতাড়ি করে শুটিং শেষ করি, মানে কাজে ফাঁকি দেয় না, ওনার কাজ উনি ঠিকঠাকভাবে করে তাড়াতাড়ি করে শুটিং প্যাক আপ করে দিছে। আমি বাসায় চলে আসছি, গোসল করলাম, মায়ের দোয়া cricket টিমের খেলা দেখলাম, হতাশ হইলাম, হতাশ হই বললাম যে কি না, রাতের 1টা বাজে আর হতাশ হইতেছে না, তাহলে সারাটা দিন খুব খারাপ যাইব, ঠিক আছে। পরে ফাইনালি ভাই ব্রাদার শো চলে আসলাম মিনি বার্নাবুতে রিয়াল মাদ্রিদের খেলা দেখবার লাই, এবং আমরা সফল, আমরা খুশি, এবং খুশি খুশি মনে আমরা আজকে বাসায় যাব, ঘুমাবো। ওফ, Real Madrid, the king of club football, remember the name, the white army, white legend, legend of club football. আমরা যে পরিমাণ চ্যাম্পিয়ন্স লিগ জিতছি, এগুলো বাকিদের স্বপ্ন, আর এই স্বপ্ন পূরণ করতে করতে দেখবা যে গিয়া তারা নামে যাবে। কথা বুঝতে পারছো? এমডি শাকিল খান মাটি সামসামির বহিঃপ্রকাশ। ভাইয়া তোমার প্রচুর জ্বলতেছে, আমি বুঝতেছি, তুমি ভাইয়া ইয়া ডলো, বরফ ডলো ভাইয়া, হ্যাঁ, আর নিয়মিত হাগিও, পায়খানা মাথায় উঠে যাইতেছে, মাথায় উঠলে আবার সমস্যা, ঠিক আছে। প্রচুর চিল্লাপাল্লা ছিল, ইয়েলে বলি লাইভে আসতে পারি না, ঠিক আছে, আর গলা অলরেডি ভাঙিয়ে গেছে। এটা আসলে একটা ফিল, ওয়ার্ল্ড কাপ আসলে, ইউরো আসলে, কোপা আসলে, অলিম্পিক আসলে, মানে ওইটার চাইতে অন্য লেভেলের একটা ফিল হচ্ছে যারা ক্লাব ফুটবল দেখে, ঠিক আছে। আমি সবগুলো ম্যাচ সবসময় দেখতে পারি না, মাঝে মধ্যে কিছু ম্যাচ মিস যায়, তবে রিয়াল মাদ্রিদের ম্যাক্সিমাম ম্যাচই দেখা হয়, ঠিক আছে। তো আজকের ম্যাচ তো কোনোভাবে মিস করার সুযোগ নাই, এই ম্যাচ তো দেখার জন্যই কি সারা রাত ভোর জাগিয়েছিলাম। রাত এখন 3:39, সবাই হালা মাদ্রিদকে নিয়ে আওয়াজ হবে, কমেন্ট সেকশনে গেলে আওয়াজ, Hala Madrid, Hala Madrid, Hala Madrid, Hala Madrid, Hala Madrid. Carlo, salute boss, you are don, Don Carlo, ঠিক আছে। ও রিয়াল মাদ্রিদ কখনো আপনার সাথে বেমানি করবে না, এটা বিশ্বাস রাখুন। কথা বুঝতে পারছো? আমার মনে হয় ভাইয়েরা খাবার খাইতে ডাকতেছে, কারণ হ্যাঁ আমরা ডাকতেছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমরা খাবারের ব্যবস্থা করি আসি মনে, কেমন? Love you, love you, love you.